সিবিআই ইডি বাদে সাধারে কথাটা চলছে দেখা, বিজেপির দালালে কান খুলে শুনে নেয়। সিবিআই ইডি বাদে সাধারে কথাটা চলছে দেখা, বিজেপির দালালে কান খুলে শুনে নেয়।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। তৃণমূল নেতা, সন্দেশখালের নেতা শেখ শাহজাহানের এমন একটি বক্তব্য এখন অনলাইনে মানে সোশ্যাল মিডিয়ায় লাগাতার ভাইরাল হচ্ছে। আর সেই ভিডিওতে শেখ শাহজাহান মুখে যা উচ্চারণ করেছিলেন সেটা অন্তত এই অনলাইন ভিডিওতে উচ্চারণ করা যায় না। তৃণমূলের নেতারা উচ্চারণ করতে পারেন, জনসভাতে সে কথা বুক ফুলিয়ে বলতে পারেন, কিন্তু আর যাই হোক সেটা অন্তত আমাদের ভিডিওতে উচ্চারণ করতে মুখে বাঁধছে। তবে সেদিন কি বলেছিলেন বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে আজ করতে পারবেন। এবং শেখ শাহজাহানের সেদিনের যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারিতেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে এদিনের ঘটনা ঘটার পেছনে ঠিক কোন কারণ রয়েছে। এদিন সন্দেশখালিতে যেভাবে ইডির তদন্তকারী আধিকারিকদের মাথা ফাটিয়ে একেবারে হাসপাতালে ভর্তি করিয়ে দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের যেভাবে একেবারে পালাতে হয়েছে, সেটা ঠিক কী কারণে হয়েছে বন্ধুরা, কিছুদিন আগে শেখ শাহজাহানের যে জনসভায় ভাষণ, সেই ভাষণ শুনলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন সেই ভাষণ।
কাঁথির একটা বুনো মোষ এসেছিল, কাঁথির বুনো মোষ, জানেন তো নাম ধরতেই মানে ঘৃণা লাগে, মানে গাদ্দার, বেইমান, মীরজাফর, যারা যে আমাদের দল থেকে দীর্ঘদিন বিভিন্ন মন্ত্রী পদ সামলে লুটে পুটে খেয়ে নিজেকে বাঁচার জন্যে বিজেপিতে গিয়ে এখন বড় বড় বাতেলা দিচ্ছে। যারা কালকে গিয়ে তিরিশ তারিখে যারা গিয়ে ওখানে দাদা দাদা করে লাফাচ্ছ, তোমরা কিন্তু শুধু আমার এই বার্তার জন্যে, আমরা বদলা নাই বদল চেয়েছি। যদি তোমরা মনে করো ওই কাঁথির বুনো মোষের কথাই শুনে লাফালাফি করবে আর গাছে তুলে দেওয়ার লোক অনেক থাকবে, নামানোর লোক কেউ থাকবে না। আমরা যদি মনে করি বদলার রাজনীতি করব, তাহলে কিন্তু সন্দেশখালীতে বিধানসভা বিজেপির পতাকা টাঙানোর লোক থাকবে না, গ্যারান্টি দিয়ে বলছি। কাঁথির বুনো মোষ শুনে রেখেছে, শেখ শাহজাহান যদি কিছু করে থাকে সমাজের জন্য করেছে, মানুষের জন্য করেছে। তোর কোনো খতিয়ান আছে? তুই একটা এরকম খতিয়ান দেখা, তুই এরকম ত্যাগ স্বীকার করে দেখা, কোনো জায়গায় যদি জমি দান করে থাকিস এরকম একটা খতিয়ান দেখা। আর শুধু তোর তো পুঁজি, আমাদের পুঁজি হলো মানুষের আশীর্বাদ, আর ওর পুঁজি হলো কি সিবিআই আর ইডি। সিবিআই ইডি বাদে সাধারে কথাটা চলছে দেখা, বিজেপির দালালে কান খুলে শুনে নেয়। সিবিআই ইডি বাদে সাধারে কথা একটা চুল ছেড়ে দেখা, বিজেপির দালালে কান খুলে শুনে নে। চ্যালেঞ্জ করে বলছি, এবার তোমাদেরকে শুলিয়ে তুলবো চব্বিশে নির্বাচনের পরে। আর চ্যালেঞ্জ করে বলছি, যাদের কথা শুনে লাফাচ্ছ, আবার সরকারে আসবে, সরকারে আমরা তো আছি রে। দালাল, মীরজাফর, বেইমান, ওই কাঁদির সোনেদের কথা শুনে যদি লাফালাফি করো তাহলে আমাদের কিন্তু এবার দাঁত ভাঙা কিন্তু শুরু করতে হবে। মাথাটা গরম করাবে না।
বন্ধুরা, বুঝতেই পারছেন শেখ শাহজাহান কার উদ্দেশ্যে এই কথাগুলো বলছে। আসলে শেখ শাহজাহান এই সভাটা করেছিলেন কিছুদিন আগে শুভেন্দু অধিকারী যখন সন্দেশখালিতে সভা করেছিলেন, তার প্রত্যুত্তর দিতে, তার পাল্টা জবাব দিতে শেখ শাহজাহান এই সভা করেছিলেন। আর সেই সভা করে তিনি শুভেন্দু অধিকারীকে কিভাবে হুঁশিয়ারি দিয়েছিলেন, কিভাবে কটাক্ষ করেছিলেন বন্ধুরা আপনারা দেখলেন। কিন্তু যখনই এই শেখ শাহজাহান ইডি সিবিআইয়ের প্রশ্নে এলেন, ইডি সিবিআই নিয়ে কথা বলতে এলেন, তখনই কিন্তু যেটা দেখা গেল যে তার আসল চরিত্রটা কিন্তু বেরিয়ে গেল এবং আসল চরিত্র বেরিয়ে গিয়ে সিবিআই ইডিকে নিয়ে ঠিক কোন ভাষাটা ব্যবহার করলেন সেটা যদিও আমরা আটকে দিয়েছি, কিন্তু বুঝতেই পারছেন যে তিনি কোন চুলের কথা বলছেন। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে শেখ শাহজাহানের অবস্থা সেই ঘুরে ফিরে বীরভূমের বাদশাহ অনুব্রত মণ্ডলের মতো হবে না তো? অনুব্রত মণ্ডলকেও কিন্তু ইডির হাতে গ্রেফতার হওয়ার আগে, সিবিআইয়ের হাতে গ্রেফতার হওয়ার আগে একই ধরনের ভাষণ দিতে দেখা যেত, একই ধরনের কিন্তু চ্যালেঞ্জ কিংবা হুঁশিয়ারি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং ইডি সিবিআইয়ের বিরুদ্ধে দিতে দেখা যেত। সেই অনুব্রত মণ্ডলের কিছুদিন পর কি অবস্থা হয়েছিল এবং অনুব্রত মণ্ডল এখন কি অবস্থায় আছে বন্ধুরা আপনারা জানেন। আর ঠিক একই ধরনের হুবহু কপি, মানে জেরক্স কপি যেন মনে হচ্ছে এই শেখ শাহজাহানকে। আপনারা হয়তো অনেকেই বলবেন যে তৃণমূলে কি একটা অনুব্রত মণ্ডল আছে কিংবা অনুব্রত মণ্ডলের জেরক্স কপি আছে, কিন্তু তা বলে এই শেখ শাহজাহানের বাড়িতে হানা দিতে গিয়ে ইডির তদন্তকারী আধিকারিকদের যা অবস্থা হলো, এ ধরনের ঘটনা ঘটাতে কিন্তু অনুব্রত মণ্ডলও সাহস পাননি। অনুব্রত মণ্ডল অবশ্যই এই শেখ শাহজাহানের থেকে অনেক বড় নেতা ছিলেন, বীরভূমে অনেক বেশি তার ক্ষমতা ছিল, অনেক বেশি তার অনুগামী কর্মী ছিল, কিন্তু তারপরেও অনুব্রত মণ্ডল ইডি সিবিআইয়ের বিরুদ্ধে যাই বলে থাকুন না কেন, যেই হুঁশিয়ারি দিয়ে থাকুন না কেন, এ ধরনের ভাষা কিংবা এ ধরনের ঘটনা অনুব্রত মণ্ডলের বাড়িতে কখনো ঘটতে দেখা যায়নি, যেটা কিন্তু শেখ শাহজাহানের ক্ষেত্রে দেখা গেল। আর এখানেই কিন্তু অনেকেই যেটা বলছেন যে শেখ শাহজাহান কি ধরনের নেতা, সেটা তো খোদ তৃণমূল নেত্রী জানেন। খোদ তৃণমূল নেত্রী যখন সন্দেশখালিতে গিয়ে মিটিং বৈঠক করেছেন, তখন তো তিনি বুঝিয়ে দিয়েছেন যে তার দলে কোন সম্পদ রয়েছে, কোন সম্পদকে তিনি মাথায় তুলে রেখেছেন, আর সেই সম্পদরা কিভাবে সিবিআই ইডির তদন্ত নিয়ে হুঁশিয়ারি দিচ্ছে, কি ভাষায় তারা কথা বলছে, সেটা কিন্তু কিছুদিন আগে এই শেখ শাহজাহান দেখিয়ে দিয়েছিলেন। আর রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু সেদিনের সেই যে শেখ শাহজাহানের ভাষা হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারিকেই কিন্তু এদিন ইডির সঙ্গে যা ঘটল তার একটা যোগসূত্র খুঁজে পাচ্ছেন। তারা কিন্তু বলছেন যে যে এলাকার নেতা এমন, সেই এলাকার লোকেরা কেমন হবে, সেই এলাকার লোকেরা ইডির সঙ্গে, ইডির তদন্তকারী আধিকারিকদের সঙ্গে কি ব্যবহার করবে সেটার প্রমাণ পাওয়া যাচ্ছে। এবং এবং এইসব মানুষেরা যে আইন আদালতের তোয়াক্কা করেন না, সেটা কিন্তু বেশ প্রমাণ হয়ে যাচ্ছে। তবে বন্ধুরা, আরেকটি যেটা খেয়াল করার বিষয়, শেখ শাহজাহান কিন্তু বললেন যে শুভেন্দু অধিকারী তার বিরুদ্ধে যেসব অভিযোগ দিচ্ছে, অর্থাৎ যেসব দুর্নীতির অভিযোগ দিচ্ছে, সেসব যদি তিনি করেও থাকেন তাহলে তিনি মানুষের জন্য করেছেন। অর্থাৎ পরিষ্কার কথায় শেখ শাহজাহান একটা নিজেকে রবিনহুড ভাবছেন। শেখ শাহজাহান বুঝিয়ে দিচ্ছেন যে যা কিছু ঘটেছে, যা হয়েছে, সেটা আইন আদালত মেনে হোক বা না হোক, তিনি তার এলাকায় যা করেছেন তার অনুগামী কর্মী নেতাদের জন্য করেছেন এবং যাদের জন্য এমন কাজ তিনি করেছেন তারা যে আজকে শেখ শাহজাহানের বন্ধ বাড়িতে ইডির তালা ভাঙা দেখে ঠিক থাকবে না, সেটাই তো পরিষ্কার, সেটাই তো হওয়া স্বাভাবিক। আর সেটাই কি তাহলে এদিন ঘটল? বন্ধুরা, প্রশ্নটা রইল আপনাদের সামনে, আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।